আজকে আমি আপনাদের সামনে যারা সুপারভাইজার আছেন, প্রত্যেকটি সুপারভাইজার, যারা sewing supervisor, finishing supervisor, folding supervisor, cutting supervisor এবং কোয়ালিটি কন্ট্রোলার পদে যারা আছেন বা কোয়ালিটি ইনচার্জ লেভেলে যারা আছেন, এক কথায় আমরা বলতে পারি যে স্টাফ লেভেলে যারা আছেন, আপনারা বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা বা জানতে চেয়েছেন আমাদের কাছে একটি বিষয় যে আসলে আপনাদের বিষয়ে নির্দেশনা কি বা আপনাদের ব্যাপারে নির্দেশনা কি হবে, আপনাদের বেতন কিভাবে বাড়বে, আপনাদের বাৎসরিক বেতন কিভাবে বাড়বে, আপনার আপনাদের কয় টাকা বেতন পাবেন, এটা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করেছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের ভিডিওটা, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে টোটাল এ টু জেড যা আছে সব বোঝানোর চেষ্টা করব। আমার মনে হয় আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আর কোনো কিছু কারো কাছে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই, কারণ এটাতেই আমি আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন, এবার যে গেজেট প্রকাশিত হয়েছে সেই গেজেটের ছয় নম্বর পয়েন্ট কি করলে উল্লেখ করা আছে, আগে এই পয়েন্টটা আমাদের দেখে নেওয়া প্রয়োজন। চলেন, পূর্বতন গেজেটের তফসিল ক এর grade one pattern master, chief quality controller, chief cutting master, cutting chief, chief mechanic. Grade টুতে আছে মেকানিক, ইলেকট্রিশিয়ান, কাটিং মাস্টার, পদসম কর্মকর্তার পর্যায়ে পড়ে। তাহারা নিম্নতম মজুরি অপেক্ষা কয়েক গুণ বেশি মজুরি পেয়ে থাকে। তাদের বিধায় তাদের বর্তমান গেজেট থেকে তাদের গেটসমূহ ও পদসমূহ বাদ দেওয়া হলো। তবে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার দুই হাজার ছয়ের দুইয়ের পঁয়ষট্টি সংজ্ঞা অনুসারে যদি কোনো উল্লেখিত পদসমূহে কর্মকর্তা কর্মরত ব্যক্তিগণ প্রশাসনিক বা তদারক বা কর্ম তদারকি কর্মকর্তা বা ব্যবস্থাপনামূলক কাজে দায়িত্বপ্রাপ্ত না হন, তাহলে তিনি বা তাহাদেরকে শ্রমিক হিসেবে গণ্য করা যাবে। তাহাদের মজুরি কোনো ক্রমেই তফসিল খ এর বর্তমান গ্রেড একের মজুরি অপেক্ষা কম হইবে না। এখানে কিন্তু আপনাদের বিষয়ে কিন্তু একদম সুন্দর একটি কথা উল্লেখ করা হয়েছে এবং সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এই কথাটা আমরা আরেকবার দেখে নিই যে তাহাদের মজুরি কোনো ক্রমেই তফসিল ক্ষয়ের বর্তমান গ্রেড ওয়ানের মজুরি অপেক্ষা কম হইবে না। তো যারা স্টাফ লেভেলে যারা কর্মরত আছেন, স্টাফ লেভেলে বলতে আমি এটা বুঝাই আপনাদেরকে, সুপারভাইজার লেভেলে যারা আছেন, অল অল সুপারভাইজার এবং সুপারভাইজারের উপরে যারা আছেন, কোয়ালিটি কন্ট্রোলার যারা আছেন, কোয়ালিটি ইনচার্জ লেভেলে যারা আছেন, তাদের বিষয়টাই এখানে উল্লেখ করা হয়েছে যে আপনাদের মজুরি কোনো ক্রমেই গ্রেড তফসিল খ গ্রেডের কম মজুরি অপেক্ষা কম হবে না। এই বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে। তাহলে আপনাদের কিন্তু এখানে ধারণা দিয়ে দিয়েছে যে আপনারা কয়েক গুণ বেশি স্যালারি পেয়ে থাকেন এবং কর্মকর্তার পর্যায়ে পড়েন, যে কারণে আপনাদের নিম্নতম মজুরি অপেক্ষা বেশি পাওয়ার কারণেই বর্তমান গেজেট থেকে আপনাদের গ্রেড এবং পদসমূহ বাদ দেওয়া হলো। কিন্তু আরেকটি কথা স্পষ্টভাবে উল্লেখ করে রয়েছে, যেটা আমি মার্ক করে রেখেছি, আপনারা দেখেন, তাহাদের মজুরি কোনো ক্রমে তফসিল ক্ষয়ের বর্তমান গ্রেড ওয়ানের মজুরি অপেক্ষা কম হইবে না।
তাহলে যে সমস্ত ভাইরা আমার ভিডিও দেখছেন, আপনাদের জন্য একটি কথা, যারা আপনারা সুপারভাইজার লেভেলে, কোয়ালিটি কন্ট্রোলার বদলে কোয়ালিটি ইনচার্জ লেভেলে যারা আছেন, তাদের জন্য হচ্ছে একটাই মেসেজ যে আপনাদের বেতন যাই হোক না কেন কোনো ক্রমেই আঠারো হাজার আটশো টাকার নিচে হবে না। কেন আঠারো হাজার আটশো টাকার নিচে হবে না, চলেন আমরা দেখে নিই। কারণ এখানে শ্রম আইনে ঠিক সেই কথাটাই উল্লেখ করা হয়েছে যে তফসিল খ গ্রেড ওয়ান। তো আমরা দেখে নিই। দেখেন, তফসিল খ কর্মচারীদের জন্য মাসিক নিম্নতম মজুরি হার গ্রেড ওয়ান। গ্রেড ওয়ানের বেতন হলো আঠারো হাজার আটশো টাকা। তাহলে আপনি supervisor, quality controller, quality in charge, আপনাদের বেতন ক্রম ক্রমেই আঠারো হাজার আটশো টাকার নিচেই হবে না। যাদের বেতন আঠারো হাজার আটশো টাকার নিচেই আছে তাদের বেতন অবশ্যই আঠারো হাজার আটশো টাকার ঊর্ধ্বে হবে। অনেক সুপারভাইজার আছেন এবং কোয়ালিটি সুপারভাইজার আছেন, সুইং সুপারভাইজার আছেন, কাটিং সুপারভাইজার, যারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন, ভাই আমার বেতন চোদ্দো হাজার আটশো উনত্রিশ টাকা, ভাই আমার বেতন পনেরো হাজার টাকা, কেউ বলছেন আমার বেতন ষোলো হাজার টাকা, আমার বেতন কত বাড়বে? তো আঠারো হাজার আটশো টাকার নিচে যেহেতু হবে না, সেহেতু আপনারা একটা ধারণা নিতে পারেন যে আপনারা উনিশ হাজার টাকা ধরেই আপনার বেতন ধরতে পারেন, ধরেই কিন্তু আপনার স্যালারিটা আপনি বর্ধিতকরণ হিসেবে নিতে পারেন। কারণ বলাই হয়েছে যে আঠারো হাজার আটশো টাকার নিচে তফসিল খ আর গ্রেড ওয়ানের আঠারো হাজার আটশো টাকার নিচে হবে না, এই কথাটা উল্লেখ করা হয়েছে। এখন আপনাদের ইনক্রিমেন্ট কিভাবে হবে সেই বিষয়টা আমরা একটু দেখে নিব। চলেন, যেহেতু আপনাদের গ্রেড সমূহ শ্রম আইন থেকে বাদ দেওয়া হয়েছে এবং নিম্নতম মাসিক নিম্নতম মজুরি এটা শ্রম আইন থেকে বাদ দেওয়া হয়েছে বা মজুরি থেকে বাদ দেওয়া হয়েছে, সেহেতু আপনাদের ইনক্রিমেন্ট কিন্তু ফাইভ পার্সেন্ট হারে। আমি আজ পর্যন্ত যতগুলো আমরা যে সকল প্রতিষ্ঠানে কাজ করেছি, কোনো প্রতিষ্ঠানে আমি দেখি নাই যে আপনার স্টাফ ক্যাটাগরিতে বেতন হচ্ছে গিয়ে ফাইভ পার্সেন্ট হয়, তাদের একটু বেশি হয়ে থাকে, অনেক বেশি, একটু বেশি না, অনেক বেশি হয়ে থাকে। তো কিভাবে আপনাদের বেতন বাড়ে চলেন আমরা একটু দেখার চেষ্টা করি। যেহেতু আঠারো হাজার আটশো টাকাই ধরি আমরা, যেহেতু বলা হয়েছে আঠারো হাজার আটশো টাকার নিচে হবে না, তাহলে আঠারো হাজার আটশো টাকা আমরা যদি ধরি, তাহলে আঠারো হাজার আটশো টাকা যদি ধরি, তাহলে আমরা এর ইয়ারলি ইনক্রিমেন্টটা একটু দেখতে চাই যে কয় টাকা আপনার বেতন বাড়বে। টেন পার্সেন্ট দেওয়া হয়। আমি সর্বোচ্চ একটা কথা আপনাদেরকে বলে রাখি যে যারা স্টাফ ক্যাটাগরিতে আছেন তাদের বেতন কখনোই ফাইভ পার্সেন্ট হয় না। আমি অধিকাংশ প্রতিষ্ঠানে দেখেছি তারা টেন পার্সেন্টের উপরে বা এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স যদি করে থাকে বা পারফরমেন্স যদি খুব ভালো লেভেলের হয় তাহলে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করেছি যে আঠারো হাজার আটশো টাকা আপনার বেতন, আমি যদি আপনাকে পনেরো পার্সেন্ট ইনক্রিমেন্ট দিই তাহলে বাড়বে হচ্ছে ষোলোশো পঁয়ত্রিশ টাকা। আপনার এরপরে নিউ বেসিক আসবে। এই নিউ বেসিক এগুলো ওয়ার্কারদের জন্য, এটা আসলে আপনাদের জন্য প্রযোজ্য না। তারপরেও যদি কোনো প্রতিষ্ঠান যদি আপনাদেরকে যদি এইভাবে মেনটেন করে যে আপনার পনেরো পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়ার পরে নিউ বেসিক, হাউস রেন্ট আর বাদ বাকিগুলো চেঞ্জ হবে না, এগুলো সব দেওয়ার পরে আপনার একুশ হাজার দুইশো তিপ্পান্ন টাকা। এইটা হচ্ছে আপনার নিউ গ্রস। তাহলে আঠারো হাজার টাকা থেকে যদি আপনার এইটা বাদ দেওয়া হয় তাহলে আপনার আসে চব্বিশশো তিপ্পান্ন টাকা আপনার ইনক্রিজ অ্যামাউন্ট হয়। যদি একজন সুপারভাইজারও আপনি হন তাহলে আপনার ইনক্রিজ অ্যামাউন্টটা হবে চব্বিশশো তিয়াত্তর টাকা, যদি আপনার কোম্পানি পনেরো পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনারা দিয়ে থাকে। যদি পনেরো পার্সেন্ট দেয়, এখানে যদি আপনার ইনক্রিমেন্ট অ্যামাউন্টটা যদি আমরা টেন পার্সেন্ট দিয়ে থাকি তাহলে কত টাকা বাড়বে আপনাকে এটাও দেখাই দিয়ে আমরা। আপনার টেন পার্সেন্ট টেন পার্সেন্ট দেওয়ার পরে আপনার বাড়ছে ষোলোশো পঁয়ত্রিশ টাকা আপনার ইনক্রিমেন্ট হয়েছে। একজন সুপারভাইজারের কথা বললাম। এখন যারা কোয়ালিটি কন্ট্রোলার আছেন এবং যারা কোয়ালিটি ইনচার্জ লেভেলে আছেন তাদের স্যালারিটা কেমন হবে, বা সিনিয়র সুপারভাইজার লেভেলে যারা আছেন তাদের কেমন হবে, সেই বিষয়টার আমি একটু ধারণা দিতে চাই আপনাদের। চলেন, এইটি দেখলে আপনারা বুঝতে পারবেন। বিশ হাজার টাকা ধরলাম, একজন সুপারভাইজার বিশ হাজার টাকা স্যালারি পায় এবং খুব ভালো পারফর্ম করছে। যদি খুব ভালো পারফর্ম করে কোম্পানি তাকে যদি পনেরো পার্সেন্ট ইনক্রিমেন্ট দেয় তাহলে তিন হাজার তিন হাজার টাকা তার বেতন বাড়বে, ইয়ারলি ইনক্রিমেন্ট। যদি আপনার খুব এর থেকে ভালো পারফরমেন্স করেন, যেটা সুপার পারফর্মার হন আপনি, তাহলে আপনাকে বিশ পার্সেন্ট দিতে পারে। বিশ পার্সেন্ট ইনক্রিমেন্ট যদি দেয় তাহলে আপনার ইনক্রিমেন্টটা হবে চার হাজার টাকা। তাহলে আগে আপনার বিশ হাজার টাকা বেতন ছিল, এখন বিশ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিলে চার হাজার টাকা হয়, তাহলে আপনি চব্বিশ হাজার টাকা পাবেন। কারুর বেতন যদি পঁচিশ হাজার টাকা হয়, যেরকম কোয়ালিটি কন্ট্রোলার লেভেলের কথা বলছি, কোয়ালিটি কন্ট্রোলার লেভেলে যদি আপনি বেতন পঁচিশ হাজার টাকা হয়, টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট দিলে পঁচিশশো টাকা হবে। আর যদি আপনার ইনক্রিমেন্ট পনেরো পার্সেন্ট দেন সাঁত্রিশশো পঞ্চাশ টাকা হবে। যদি বিশ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেয় তাহলে আপনার পাঁচ হাজার টাকা হবে। এটা ডিপেন্ড করে এক শুধুমাত্র আপনার পারফরমেন্সের উপরে। আপনার পারফরমেন্স কতটা সন্তোষজনক সেটা ম্যানেজমেন্ট ডিপেন্ড করবে এবং ম্যানেজমেন্ট বিবেচনা করবে। যদি আপনার পারফরমেন্স ভালো থাকে তাহলে বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট থেকে একদম পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনি এর ভিতরে অনেক কোম্পানি এটা ইনক্রিমেন্ট দেয়, এর সাথে প্রমোশন দেয়, প্রমোশনের জন্য এক্সট্রা টেন পার্সেন্ট রাখে, আর এমনি আপনার ইয়ারলি ইনক্রিমেন্টের টেন পার্সেন্ট, এভাবে টোয়েন্টি পার্সেন্ট দেয়। আবার অনেক কোনো কোম্পানি ফ্ল্যাট রাখে যে না আমি টেন পার্সেন্টই দিব, এর বেশি দিতে পারবো না। আবার কোনো কোনো কোম্পানি বলে না এবার আমাদের প্রফিট খুব ভালো হচ্ছে, আমরা পনেরো পার্সেন্ট দিব, যেটা স্টাফ এবং ম্যানেজমেন্ট লেভেলে স্যালারিটা এইভাবেই বেড়ে থাকে অধিকাংশ কোম্পানিতে। তো যে হিসেবে আপনাদের যাদের পঁচিশ হাজার টাকা স্যালারি আছে, যদি আপনার বিশ পার্সেন্ট দেয় তাহলে পাঁচ হাজার টাকা বাড়বে। আমি প্রত্যেকটা পার্সেন্টেজ সহ উল্লেখ করছি। এবং যাদের স্যালারি তিরিশ হাজার টাকা আছে, আপনাদের যদি টেন পার্সেন্ট দেয় তাহলে তিন হাজার টাকা বাড়বে। যদি পনেরো পার্সেন্ট খুব ভালো পারফর্ম করেন তাহলে পনেরো পার্সেন্ট দিলে আপনার সাড়ে চার হাজার টাকা বাড়বে। আর যদি আপনার টোয়েন্টি পার্সেন্ট যদি এক্সট্রা এবং সুপার পারফর্মার হন আপনি, তাহলে আপনার তিরিশ হাজার টাকা যদি বেতন হয় কোয়ালিটি ইনচার্জের, তাহলে আপনি আরও ছয় হাজার টাকা আপনি ইনক্রিমেন্ট পাবেন বাৎসরিক। তাহলে আপনার বেতন তিরিশ হাজার আর এই ছয় হাজার ছত্রিশ হাজার টাকা আপনার কাউন্ট হবে। এর পরের বছর আবার ছত্রিশ হাজারের গ্রসের উপরে হয়ে থাকে স্টাফ ক্যাটাগরিতে বা এবং ম্যানেজমেন্ট স্টাফ ক্যাটাগরিতে যারা আছেন তাদের সবসময় গ্রসের উপরেই ইনক্রিমেন্টটা হয়ে থাকে, আর যারা ওয়ার্কার তাদের বেসিকের উপরে ইনক্রিমেন্ট হয়ে থাকে। এটা আমরা আজ পর্যন্ত যতগুলো প্র্যাকটিস আছে আরএমজিতে, সেই প্র্যাকটিস অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এটা সচরাচর হয়ে থাকে। আবার অনেক প্রতিষ্ঠান চিন্তা করে যে না, ঠিক আছে, আপনার ইনচার্জ লেভেলের নিচে যেগুলো আছে সেগুলো আপনার ওয়ার্কার ক্যাটাগরিতে আপনার বেসিকের অনুযায়ী আমরা স্যালারি বাড়াই। তবে অধিকাংশ প্রতিষ্ঠানে আমরা এটাই দেখেছি যে এইভাবে করে থাকে। তো যারা supervisor, quality controller, quality in charge লেভেলে যারা আছেন, আপনাদের জন্য আমার মনে হয়।